হ্যালো বন্ধুরা, চলুন দেখি আপনার পার্টনারের কিছু message, উনি কি বলছেন আপনাকে, চলুন দেখি। বন্ধুরা, উনি সব ছেড়ে আপনার কাছেই আসতে চাইছে, সব ছেড়ে আমি আসছি, উনি সব ছেড়ে আপনার কাছেই আসতে চাইছে। আমাদের মিলন হবেই, উনি বলতে চাইছেন আপনাদের দুজনের মিলন হবেই, কেউ আটকাতে পারবে না আপনাদের দুজনের মিলনকে। খুব মিস করছেন উনি, I miss you, খুবই মিস করছেন এই মুহূর্তে উনি আপনাকে। I love you, উনি আপনাকে I love you বলছেন, উনি খুবই ভালোবাসেন আপনাকে। এবার আমি তোমার জন্য স্ট্যান্ড নেব। হ্যাপি হয়ে যান বন্ধুরা, খুব ভালো, আপনার পার্টনার আপনার জন্য স্ট্যান্ড নিতে চাইছে, এবার উনি আপনার জন্য স্ট্যান্ড নেবে। I miss you, দেখুন বন্ধুরা বারবার I miss you, উনি খুবই মিস করছেন আপনাকে বন্ধুরা, খুব মিস করছেন। প্লিজ রেগে থেকো না, আপনি রেগে আর থাকবেন না, উনি আপনাকে বলছে প্লিজ আর রেগে থেকো না, আপনি আর রেগে থাকবেন না ওনার ওপর।